হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের wbp জন্য স্পেশাল একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে চলে এসেছি। সামনেই wbp exam রয়েছে, তো তার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের কিন্তু রিসেন্ট যে ছ মাসের মধ্যে রয়েছে, বিশেষত আগের মাসের এক্সাম, আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেখানে কিন্তু সামনের এক্সামের জন্য কিন্তু এগুলো ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে যে সম্প্রতি ভারতের কি প্রথমকে আট হাজার মিটার বা তার বেশি উচ্চতার নটি পর্বত শৃঙ্গ জয় করেছে? এটা রিসেন্ট ভীষণ খবরে এসেছে। তো তিনি হচ্ছেন ভারত থামেয়ানি, তিনি করেছেন। তো এর সম্পর্কে আমরা একটু জেনে নিই এই সম্পর্কে। তো তিনি তার যে মানে তিনি যে করেছেন, তো তিনি বিশ্বের এরকম চোদ্দটি সর্বোচ্চ পাহাড়ের মধ্যে নটা কিন্তু জয় করেছেন। তিনি পৃথিবীর ষষ্ঠ উচ্চতম পর্বত, যেটা চো উইঙ্গো সহ Mount Everest, Lhotse, Kanchenjunga, Makalu, Manaslu, Annapurna one, Dhaulagiri এবং সিসাপাংমা জয় করেছেন। অর্থাৎ এটা ভারতের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ গর্বজনক ব্যাপার যে তিনি এরকম নটি পর্বত শৃঙ্গ জয় করেছেন যার উচ্চতা আট হাজারেরও বেশি। এটা কিন্তু ভারতের জন্য ভীষণ গর্বের কথা। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশে শীতকালীন অলিম্পিকে মশাল বহনকারী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? দেখো, বিভিন্ন অলিম্পিকে মশাল বহনকারী তাকেই নির্বাচন করা হয় যিনি পূর্ববর্তী বা আগের কোনো অলিম্পিকে ভালো কিছু অ্যাচিভ করেছে ভারতের হয়ে, তো তাদেরকে কিন্তু এটা দেয়া হয়। তো এটা কাকে দেওয়া হয়েছে? অবশ্যই আমাদের অভিনব বিন্দ্রা, যাকে আমরা জানি ভারতের হয়ে প্রথম তিনি শুটিং এ গোল্ড মেডেল নিয়ে এসেছিলেন। তো আমরা এটা জেনে নিই যে দু হাজার ছাব্বিশ সালের যে শীতকালীন অলিম্পিক, যেটা ইতালির মিলান শহর এবং কর্টিনা ডি আম্পেজোতে অনুষ্ঠিত হবে, যেখানে অভিনব বিন্দ্রা ভারতের হয়ে মশাল বহনকারী করবেন। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে WAIT FOR JOB থেকে তোমরা পাচ্ছ দুটো বই, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথামেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান। ম্যাথামেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক সমাধান, যেখানে শর্টকাট পদ্ধতিতে math সলভ করা রয়েছে। আর বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞান, এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। এই বইগুলো কিন্তু সামনে wbp এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র আড়াইশো টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি বইগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে এই স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করে নিয়ে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দীপাবলি উপলক্ষে কোন শহর প্রায় ছাব্বিশ লক্ষেরও বেশি প্রদীপ জ্বালিয়ে দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে? এটা রিসেন্ট একটা খবরে এসেছিল, তোমরা অবশ্যই জানো, অযোধ্যাতে বৃহত্তম রেকর্ড করা হয়েছে বৃহত্তম তেলের প্রদীপ প্রদর্শনী, যেখানে ছাব্বিশ লক্ষেরও বেশি প্রদীপ একসাথে জ্বালানো হয়েছে এবং একই সময় এটা প্রদীপ জ্বালানোর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পেয়েছে। তো এটা নিয়ে অনেকে বিভিন্ন রকমের হাসি ঠাট্টা করেছে, কিন্তু প্রদীপ জ্বালানোর ফলে যে পরিবেশের যে শুদ্ধিকরণ হয় সেটা কিন্তু বিভিন্ন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও কিন্তু স্বীকার করেছে। তো যাই হোক, অযোধ্যা যেটা আমাদের রামচন্দ্রের জন্মভূমি, সেখানে এই ধরনের একটা কাজ খুবই গর্বজনক কিন্তু ব্যাপার। পরবর্তী প্রশ্ন কি বলেছে? প্রথম সুপ্রিম কোর্ট নির্দেশিত গঠিত কমিটিতে রূপান্তরকামী সদস্য হয়েছেন কে? রূপান্তর কমিটি, রূপান্তরকামী মানে যারা হচ্ছে বিভিন্ন ট্রান্সজেন্ডার রয়েছেন, তো সেই ট্রান্সজেন্ডারের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশিত কমিটিতে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? তিনি হচ্ছেন আক্কাই পদ্মশালীকে অ্যাপয়েন্ট করা হয়েছে। তো দেশের মূল সমাজে এই রূপান্তরিত লিঙ্গের ব্যক্তিদের সুরক্ষা এবং অন্তর্ভুক্তিকরণ নিশ্চিত করা এবং তাদের সমান সুযোগের নীতি তৈরি করাই এই কমিটির মূল লক্ষ্য। রিসেন্ট আমরা দেখেছি যে ট্রান্সজেন্ডারকেও একটি থার্ড লিঙ্গের ক্যাটাগরি দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু বর্তমানে যে কোনো সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ট্রান্সজেন্ডাররা কিন্তু এগিয়ে আসছে, নিজেদের শিক্ষিত করছে এবং সমাজে তাদের অবদান রাখছে। পরবর্তী প্রশ্ন, কুচিপুড়ি নৃত্যশিল্পী হিসাবে অনারি ব্রিটিশ এম্পায়ার মেডেল, যেটাকে বিইএম হিসেবে কাকে দেওয়া হয়েছে? এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অরুণিমা কুমার। তো অরুণিমা কুমার হচ্ছেন প্রথম কুচিপুড়ি নৃত্যশিল্পী যিনি কিং চার্লস থ্রি দ্বারা অনারারি ব্রিটিশ এম্পায়ার মেডেল পেয়েছেন। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এবং সম্প্রদায়ের প্রতি তার এই অবদানের জন্য তাকে এই সম্মান দেওয়া রয়েছে। বিভিন্ন আমাদের ক্লাসিক্যাল নৃত্য রয়েছে, ভরতনাট্যম, কুচিপুড়ি, মণিপুরি, মোহিনীঅট্টম, সাত্তরিয়া রয়েছে। তো তার মধ্যে কুচিপুড়ি ফর্ম থেকে অরুণিমা কুমার প্রথম নৃত্যশিল্পী যিনি কিং চার্লসের থেকে বিইএম বা অনারারি ব্রিটিশ এম্পায়ার মেডেল পেয়েছেন। এই সম্মান ভারতীয় গর্বকে আরো চূড়ান্ত করেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য সম্মান পেতে চলেছে কোন রাজ্য? অবশ্যই এটা আমাদের কেরালা প্রথম রাজ্য যেখানে শিক্ষক আমাদের এডুকেশন লিটারেসি রেট সবচেয়ে বেশি। সেখানে চারে চরম দারিদ্র্য থেকে সম্পূর্ণ মুক্ত করা হয়েছে, যেখানে কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন দু হাজার তেইশ সালে পয়লা নভেম্বর এই ঐতিহাসিক ঘোষণা করেছিলেন। তো বিশ্বব্যাংকের সংজ্ঞা অনুযায়ী যে ব্যক্তি বা পরিবারের মাথাপিছু আয় টু পয়েন্ট ওয়ান ফাইভ মার্কিন ডলারের কম আয় জীবনযাপন করে তারা চরম দারিদ্র্যের আওতায় পড়ে। তো কেরালা সরকার কুড়ুমশ্রী মডেলের মতো বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে এই লক্ষ্য অর্জন করেছে, যেখানে প্রথম চরম দরিদ্র মুক্ত রাজ্য হিসেবে মানে মুক্ত রাজ্য হিসেবে সম্মান পেতে চলেছে কেরালা। পরবর্তী প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে জেইম্যাক্স দু হাজার পঁচিশ যৌথ মহড়া অনুশীলন হয়েছে? এই যে মহড়াগুলো হয় বিভিন্ন দেশের মিলিটারি এক্সারসাইজ হিসেবে হয়ে থাকে, যেখানে বিভিন্ন দেশের সেনাবাহিনীরা একে অপরের সাথে সামরিক মহড়া করে বিভিন্ন যুদ্ধের প্রস্তুতির জন্য। এটা হয়েছে ভারত এবং জাপানের মধ্যে। তো ভারত এবং জাপানের মধ্যে জেইম্যাক্স দু হাজার পঁচিশ সামরিক মহড়া করা হয়েছে, যেখানে ইন্ডিয়া থেকে আইএনএস সহ্যাদ্রি অ্যাপয়েন্ট হয়েছে। এরকম ভারতে অনেক রকমের আইএনএস রয়েছে, আইএনএস বিক্রমাদিত্য, এরকম প্রচুর আইএনএস রয়েছে ইন্ডিয়ান নেভি ন্যাশনাল সিস্টেম ইন্ডিয়ান নেভির মধ্যে রয়েছে আইএনএস সহ্যাদ্রি। সাস্টেনেবল ট্রেড ইন্ডেক্সে ভারতের কততম স্থান অধিকার করেছে? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে টোয়েন্টি থ্রি, তেইশতম। সাস্টেনেবল ট্রেড ইন্ডেক্স মানে বিভিন্ন দেশের সাথে যে বাণিজ্য করার দিক থেকে যে কোন দেশে বাণিজ্য করা সবচেয়ে বেশি সুখকর, মানে সেই দেশের সাথে বাণিজ্য করে লাভবান হওয়া যায়, সেই র্যাঙ্কিং এ ভারত তেইশতম স্থান অধিকার করেছে। তো প্রথম স্থানে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ বেশিরভাগ ট্রেডের ক্ষেত্রে আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডলার সেটা ব্যবহার করা হয়। তো এই রিপোর্টটা পেশ করে থাকে আমাদের সাস্টেনেবল, যেটা হচ্ছে Hinrich Foundation and I M D World Competitive Centre দ্বারা এটা প্রকাশ করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ফরেস্ট রিসোর্সেস অ্যাসেসমেন্ট অনুযায়ী বিশ্বের মোট বনভূমির আয়তনে ভারত কত স্থানে রয়েছে? ভারতের যে স্থান সেটা মোট বনভূমির দিক থেকে কত? এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ভারতের স্থান নবম, প্রথম স্থানে রয়েছে রাশিয়া। আমরা জানি পৃথিবীর সবচেয়ে বড় দেশ যেমন রাশিয়া, সেরকম রাশিয়াতে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে। তো বার্ষিক বনভূমি বৃদ্ধির দিক থেকে কিন্তু ভারত বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে, অর্থাৎ ভারত কিন্তু গ্রিনারি অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ লাগানোর দিকে কিন্তু ফোকাস করেছে। আর ভারতের মধ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে কোন রাজ্যে? অবশ্যই আমরা জানি সেটা মধ্যপ্রদেশ, যেখানে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্কও রয়েছে। পরবর্তী প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে I C C player of the month হিসেবে কাকে নিযুক্ত কাকে বলা হচ্ছে? সেটা অবশ্যই আমাদের অভিষেক শর্মা, যিনি রিসেন্ট টি টোয়েন্টিতে তার যে মানে ভয়ানক একটা খুব ভালো প্রদর্শনের জন্য তাকে man of the match, man of the সিরিজও করা হয়েছে এবং তার মানে খেলার জন্য ভারত কিন্তু এবারে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পেয়েছে। তো অভিষেক শর্মাকে করা হয়েছে। এবং মহিলাদের দু হাজার পঁচিশের I C C player of the month করা হয়েছে স্মৃতি মান্ধানাকে, মহিলা ক্রিকেটের অন্যতম ওপেনিং ব্যাটসম্যান এবং গুরুত্বপূর্ণ সদস্য, যিনি তার লেফট হ্যান্ড ব্যাটিং এবং অ্যাটাকিং ব্যাটিং এর জন্য ভারতবাসীর মন জিতে নিয়েছেন। পরবর্তী প্রশ্ন, Global Investment Risk and Resilience ইন্ডেক্সে ভারত কততম স্থান অধিকার করেছে? মানে বিশ্বে যে ইনভেস্টমেন্ট রিস্ক মানে বিনিয়োগের রিস্ক এবং রেসিলিয়েন্স ইন্ডেক্সে ভারতের স্থান রয়েছে একশো পঞ্চান্নতম। ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স ডে কবে পালন করা হয়? বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয় কুড়ি অক্টোবর, যেটা আমাদের মহলানবিশের জন্মদিন উপলক্ষে করা হয়ে থাকে, কারণ তাকে ফাদার অফ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স বলা হয়। তো তিনি আইএসআইএস মানে আমাদের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ফাউন্ডেশন করেছিলেন, ভারতের জাতীয় অধ্যাপক তিনি রয়েছেন। তো কুড়ি অক্টোবর তার জন্মদিনকে আমরা ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স ডে হিসেবে পালন করি। তো এবছরের থিম হচ্ছে it's unacceptable. Khelo India University গেমসে পঞ্চম সংস্করণ কোথায় করা হবে? এটা রাজস্থানে করা হবে। রাজস্থান আমাদের যেখানে জয়পুর রয়েছে, পিঙ্ক সিটি, যেখানে এই আয়োজন করা হবে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থান অধিকার করেছে?
এই পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে পঁচাশিতম। এই পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী যে দেশের স্থান সবচেয়ে বেশি হবে, মানে আগে হবে, সেই দেশের পাসপোর্টকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে করা হয়। যেমন সিঙ্গাপুরের পাসপোর্ট ইন্ডেক্স এক নম্বর স্থানে, অর্থাৎ সিঙ্গাপুরের যদি কোনো পাসপোর্ট থাকে তুমি পৃথিবীর যে কোনো দেশে খুব সহজে যেতে পারবে। তো সেইভাবে ভারতের যে পাসপোর্টে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান কিন্তু এইটটি ফাইভ। ওকে, দু হাজার পঁচিশ এমএলএস গোল্ডেন বুট কে জিতেছেন? গোল্ডেন বুট যেটা হচ্ছে সর্বোচ্চ বেশি যে গোল দিয়ে থাকে, গোলদাতা হয়, তাকে গোল্ডেন বুট দেওয়া হয়, সেটি পেয়েছেন আর্জেন্টিনার প্লেয়ার লিওনেল মেসি। কোন ভারতীয় বংশোদ্ভূত ইতিহাসবিদ the burning earth and environmental history of the last five hundred years বইয়ের জন্য দু হাজার পঁচিশে ব্রিটিশ একাডেমি বুক প্রাইজ জিতেছেন? তিনি অবশ্যই সুনীল আমৃত, যিনি এই পুরস্কারটি পেয়েছেন। প্রতি বছর ওয়ার্ল্ড পোলিও ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড পোলিও ডে পালন করা হয় চব্বিশে অক্টোবর। বর্তমানে ভারত কিন্তু পোলিও মুক্ত দেশ হিসেবে নিজেকে প্রতিস্থাপিত করেছে, যেটা এক সময় এই পোলিওর জন্য আমাদের আমাদের হচ্ছে অটল বিহারী বাজপেয়ী স্যারকে অপমানিত হতে হয়েছিল। তো তিনি এক্ষেত্রে একটা সংকল্প নিয়েছিলেন যে তিনি ভারতকে পোলিও মুক্ত দেশ হিসেবে পরিণত করবেন। সেই কারণে তারপর তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বিনামূল্যে পালস পোলিও দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে মনমোহন সিং এর সরকারের সময় ওইটাকে কন্টিনিউ করা হয়েছে। বর্তমানে এই কারণে ভারত পোলিও মুক্ত দেশ হিসেবে পরিণত হয়েছে। তো এবছরের theme end polio, every child every vaccine everywhere, খুব গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশে এশিয়ান ইউথ গেমস কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা হচ্ছে বাহরাইনেই অনুষ্ঠিত হচ্ছে ইউথ এশিয়ান গেমস। বাহরাইনের মানামাতে দু হাজার পঁচিশ এশিয়ান ইউথ গেমস হচ্ছে, যার এটা তৃতীয় সংস্করণ, যেটা বাইশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন, আইএফএ শিল্ড দু হাজার পঁচিশ জিতেছে কোন দল? এটা অবশ্যই আমাদের মোহনবাগান এই শিল্ডটা জিতেছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল এদের মধ্যে বারবার একটা রাইভালরি হয়ে থাকে, তো তার মধ্যে এবারে মোহনবাগান এই শিরোপাটা জিতেছে। কোথায় প্রথম তেজাস এলসিএ এম কে ওয়ান যুদ্ধ বিমানের উদ্বোধন করেছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে নাসিক। নাসিকটা আমাদের রাজনাথ সিং তেজাস এলসিএ যুদ্ধ বিমানের উদ্বোধন করেছে। ওয়ার্ল্ড বক্সিং কাপ দু হাজার পঁচিশের ফাইনাল কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অবশ্যই আমাদের ক্যাপিটাল নিউ দিল্লিতে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। তো এখানে ভারত মোট এগারোটি পদক জিতেছে, যার মধ্যে তিনটে সোনা, পাঁচটা রূপো এবং তিনটে ব্রোঞ্জ পদক রয়েছে। এএসএসও সিএইচএম এর নতুন প্রেসিডেন্ট হিসেবে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? নির্মল কুমার মিন্ডাকে অ্যাসোসিয়েম এর নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে।
প্রথমবারের মতো চাঁদের উপর সূর্যের যে করোনাল মাস ইনজেকশন সিএমই পর্যবেক্ষণ করা হয়েছে কোন অভিযানের মাধ্যমে? সেটা অবশ্যই আমাদের চন্দ্রয়ান টু। প্রথমবারের মতো সূর্যের যে করোনাল মাস ইনজেকশন রয়েছে, মানে সূর্যের যে লেয়ার রয়েছে, সূর্যের যে বিভিন্ন স্তর রয়েছে তার মধ্যে সর্বের বাইরের যে স্তর সেটাকে করোনা বলা হয়। তো সেখানের পর্যবেক্ষণের জন্য আমাদের যে এল ল্যাগজেনেন্ট পয়েন্ট রয়েছে সেখানে চন্দ্রয়ান টু তার মাধ্যমে এটা পর্যবেক্ষণ করেছে। এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তরাখণ্ড দেবভূমিতে এআই ইম্প্যাক্ট সামিট অনুষ্ঠিত করা হয়েছে। ফিফা দু হাজার পঁচিশের অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? এটা অবশ্যই আফ্রিকান দেশ মরক্কো চ্যাম্পিয়ন হয়েছে। সম্প্রতি প্রথম কোন দেশ তার জাতীয় শিশু সুরক্ষা নীতি চালু করেছে? এটা ফিজি দেশ প্রথমবার তার দেশে জাতীয় শিশু সুরক্ষা নীতি চালু করেছে। Women's T twenty world cup জিতেছে কোন দেশ? তাহলে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মেয়েদের জিতেছে আমাদের অবশ্যই নিউজিল্যান্ড, খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, আলাই বালাই ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? দেখো আলাই বালাই ফেস্টিভ্যাল তেলেঙ্গানা, তেলেঙ্গানার যে ক্যাপিটাল বিশেষত হায়দ্রাবাদ ক্যাপিটালে এই আলাই বালাই ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে। এটা তেলেঙ্গানার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল। পরবর্তী প্রশ্ন, Asian Asian table tennis championship দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে কোন দেশে? তো এটা অনুষ্ঠিত হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে এশিয়ান টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে। আজকের লাস্ট প্রশ্ন, যেটা wbp জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এই তিরিশটা প্রশ্ন তোমরা কিন্তু করে যাবে, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই কিন্তু কমন পাবে। তো ভারতীয় মহিলা প্রথম মহিলা হিসেবে আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে মেডেল জিতেছে কে? জ্যোতি সুরক্ষা ভেনান। তো চীনের নানজিং এ অনুষ্ঠিত আর্চারি ওয়ার্ল্ড কাপ ফাইনালে তিনি ব্রোঞ্জ পদক পেয়ে ভারতকে সম্মানিত করেছেন। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং আরো বেশি ফলো করে দাও। ধন্যবাদ।